মুখোপাধ্যায় বেরিয়ে চলে গেলেন, কি বলবেন? কেন চলে গেলেন উনি?
প্রশ্ন প্রশ্নের উত্তর দিতে পারছেন না, প্রশ্নের উত্তর দিতে পারছেন না। আমরা স্বাভাবিক কয়েকটা প্রশ্ন করতে চেয়েছিলাম যে আমরা সরকারের যে দুর্নীতি, যে অন্যায়, সরকার যে আমাদের বিরুদ্ধে যা করেছে তার জন্য আমরা সরকারকে ঘিরে রেখেছি, সরকারের লোককে মানে কমিশনকে ঘিরে রেখেছি, এবং সেই প্রশ্নে আমরা স্বাভাবিক কয়েকটা দাবিও আদায় করেছি। কিন্তু আজকে মীনাক্ষী মুখার্জি যখন এসছেন আমরা তাকে স্বাগত জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। আমাদের স্বাভাবিক প্রশ্ন হচ্ছে যে বিকাশবাবু বারবার আমাদেরকে ফ্রড বলেছেন, একবারও যোগ্য অযোগ্য তালিকা আলাদা করার কথা বলেনি, পুরো প্যানেলটা ক্যান্সেল করার কথা বলেছেন। তাহলে আজকে উনি এসছেন, বিকাশবাবুর প্রশ্নে তার মতামত কি আছে এবং এই জায়গা থেকে উনি আমাদের কিভাবে সহযোগিতা করতে পারবেন, এই প্রশ্নটা আমরা তার কাছে করতে চেয়েছিলাম। হ্যাঁ, আমরা একবারও বিকাশের বিরুদ্ধে আন্দোলন করতে যাইনি, আমরা আন্দোলন করেছি সরকারের বিরুদ্ধে। কিন্তু বিকাশ তো ওনাদের লোক, উনিও তো আমাদের এই বাতিলের একটা পার্ট, একটা অংশ। উনি আমাদের এই প্রশ্নে কিভাবে সহযোগিতা করতে পারবেন এটা বলতে চেয়েছিলাম। উনি চলে গেলেন, শুনলেন না, কিছু করার নেই।
সাধারণ মানুষ হয়ে আপনাদের সঙ্গে এসেছিলেন।
না না, সাধারণ মানুষ তো তার রাজনীতির বাইরে নয়, এখানে সাধারণ বাহিনীর বাইরে নয়।
যখন মেহবুব উঠেছিল তখন এই প্রশ্নটার আগে, তারপরেই কিন্তু এইভাবে চলে যাওয়া, কিভাবে দেখছো মীনাক্ষী মুখার্জি বিকাশ রঞ্জনকে নিয়ে প্রশ্নটা শুনতে পারলেন না, কি বল
আমরা তো প্রশ্ন করতে চেয়েছিলাম। না না, গো ব্যাক স্লোগান কেউ দেয়নি, যে দু একজন বিক্ষিপ্ত থাকতে পারে, অনেকের আক্রোশ আছে, দিতে পারে। আমাদের তরফ থেকে আমরা কোনো এরকম আহ্বান জানাইনি এবং আমরা ধন্যবাদ জানিয়েছি, স্বাগত জানিয়েছি। আপনি দেখবেন আমার বক্তব্য মাইকে আছে, দেখবেন আমরা স্বাগত জানিয়ে।
না, কিন্তু যখন বিকাশবাবুকে নিয়ে প্রশ্নটা আপনারা করলেন তখনই মীনাক্ষী মুখার্জি পেছন ফিরে চলে গেলেন, এই
সবচেয়ে আশ্চর্য ব্যাপার যে আমরা একবারও কিন্তু বিকাশের বিরুদ্ধে, বিকাশবাবুর বিরুদ্ধে আন্দোলন করিনি, বিকাশবাবুর বাড়ি ঘেরাও করিনি, বিকাশবাবুকেও কিছু মানে তার বিরুদ্ধে আন্দোলন করিনি, আন্দোলন করেছি সরকারের বিরুদ্ধে। কারণ সরকার আমার ক্ষতিটা করেছে, সরকার আমার দুর্নীতির মূল, তার জন্য এর বিরুদ্ধে আমরা আন্দোলনটা করেছি। তো আজকে যখন আমরা মীনাক্ষী মুখার্জিকে পেয়েছি, তিনি যখন স্বতঃস্ফূর্তভাবে এসছেন, আমরা তো তাকে স্বাগত জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। তাহলে বিকাশবাবুর যে আমাদেরকে ফ্রড বলা, যোগ্য অযোগ্যকে বাছাই করতে না বলে পুরো প্যানেলকে বাতিল করতে বলা, এবং সরকার কোনো একটা পদক্ষেপ আমাদের জন্য নিতে গেলেও উনি কন্টেম্প করা করে দেবো, এই যে বক্তব্যগুলো বলা, এইগুলোর ক্ষেত্রে উনি আমাদের কিভাবে সহযোগিতা করতে পারবেন? কিভাবে উনি এই প্রশ্নের উত্তর ওনাকে দিতে হবে না, উনি বলুক আচ্ছা আমি কিভাবে সহযোগিতা করতে পারবো, এটা উনি বললেন না প্রশ্ন, কিন্তু উনি তো শুনলেন না, চলে গেলেন।
এটাই ছিল তোমাদের প্রশ্ন। তারপর উনি যখন চলে গেলেন আমরা দেখলাম গো ব্যাক স্লোগান হলো, ওনাকে নিয়ে বিক্ষোভ হলো, অনেকেই গো ব্যাক স্লোগান করলেন।
না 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 না, দেখুন অনেক রকমের মানুষ এখানে আছে, কে গো ব্যাক স্লোগান দিয়েছে মঞ্চের তরফ থেকে কেউ দেয়নি। আমরা মঞ্চের তরফ থেকে, আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, আমরা মাইকে মাইকে ওনাকে স্বাগত জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি।